দেখতে পাচ্ছেন আজকে ফাইনাল খেলাকে কেন্দ্র করে কত দর্শক হয়েছে আজকে, কোথাও জায়গা নেই, তিল পরিমাণ ঠাঁই নেই। আজকে শাখারপাড় হাই স্কুল মাঠে কিন্তু সেই ফাইনাল খেলা, বাজন্তী শিকদার football একাডেমি বনাম উত্তর কুচিয়ামারা স্পোর্টিং ক্লাবের। প্রচুর দর্শক, এত দর্শক হয়েছে কোথাও জায়গা নেই, দেখতেই পাচ্ছেন। এর মাঝে হাফ টাইমের খেলা শেষ, 2-0 গোলে এগিয়ে আছে বাজন্তী শিকদার football একাডেমি। এখানে কিন্তু অনেক অনেক দূর দূরান্ত থেকে দর্শক এসেছে। এখানে ফিমেল দর্শকরাও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। বাড়ির ছাদে পুরো বাড়ির ছাদ, পুরো ছাদ ভরে কিন্তু দর্শক আর দর্শক, বাড়িতে দর্শক উঠে গেছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শক এসেছে। এই দেখুন আরেকজনকে দেখাই, ইনি কোথায় উঠছে দেখেন, এই যে এই দর্শক কোথায় উঠছে দেখুন, একদম মগ ডালের উপর বসে বসে আবার খাচ্ছে। দারুণ দারুণ মুহূর্ত।
জনাব কর্নেল
আবার এই একজন উঠছে কোথায় দেখুন, দুইজন।
হোসেন মোল্লা, সাবেক সচিব ও রাষ্ট্রদূত,
এই যে প্রচুর দর্শক, প্রচুর দর্শক,
জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জামিলুর হোসেন মিজু ভাই, সভাপতি
অনেক দর্শক হয়েছে কিন্তু আজকের খেলায়।
এবং।